আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকে আলোচনা করব মিশরি ফাওমি_মুরগী পালনে লস কেন হয়। বিশেষ করে যারা নতুন খামারি, তারা আসলে খামার করে অনেক লসের সম্মুখীন হইতেছে। তো তাদের সাথে আলোচনা করে আমি যেটা পাইলাম, তারা ম্যাক্সিমাম যারা লস খাচ্ছে তারা হচ্ছে ইউটিউব দেখে বা বিভিন্ন অনেকের প্রতিবেদন দেখে। আসলে ইউটিউবিংয়ের বিষয়টা হচ্ছে কি, সবাই শুধু পজিটিভটাই বলে, নেগেটিভটা বলে না। তো খুব কম ইউটিউবার আছে যারা পজিটিভ এবং নেগেটিভ নিয়ে আলোচনা করে। তো সেটা আপনার বাইছে নিতে হবে। হুটহাট করে যদি আপনি যে কোনো কিছুতে খামার বলেন, যে কোনো কিছুতে বলেন, আপনি যদি অভিজ্ঞতা না থাকে, আপনি যদি ইনভেস্ট করেন, ধরা খাবেন। তো যেই সব বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে, প্রথমত আপনার যদি খামার করে লাভবান হইতে চান, তাহলে অবশ্যই আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে জানতে হবে, মুরগির মেডিসিন সম্পর্কে জানতে হবে, মুরগির লিটার সম্পর্কে জানতে হবে, পদ্মা ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে, খাদ্য ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে। টোটালি এই সব কিছু বিষয় যখন আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, তখন কিন্তু আপনি খামার করলে লস হবেন না। এইসব বিষয়ে যদি আপনার কোনো প্রকার অভিজ্ঞতা না থাকে, আপনি যেই মুরগির খামারই করেন না কেন, আপনি লসের সম্মুখীন হবেন। এবার আলোচনা করি লস কীভাবে হবেন। ধরেন আপনি বাচ্চা বোর্ডিং করতে পারেন না, তো আপনার বাচ্চা আপনি ইনকিউবেটরে ফুটাইলেন, তো বোর্ডিং করার সময় অনেক মুরগির বাচ্চা মারা গেল, তো তখন কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। এবং একটা ডিম পাড়া মুরগি, আপনি ডিম পাড়ার জন্য মুরগি পালন করতেছেন, একটা মুরগি পার ডে হচ্ছে 80 থেকে 90 গ্রাম খাবার খায়। তো তখন আপনি যদি ওই মুরগিটাকে সুস্থ রাখতে না পারেন, ওই মুরগিটা কিন্তু দিনে ডিম দেবে না। তো ওই মুরগিটা যেহেতু 6 টাকা ডিম না দেয়, তাহলে কিন্তু আপনি 6 টাকা পাচ্ছেন না। আর একটা মুরগি যদি 6 টাকা খেয়ে ডিম দেয়, আপনার 3 টাকা 4 টাকা লাভ হয়, ঠিক আছে। তো এখন আপনি যদি খাবার ম্যানেজমেন্ট ঠিকমতো না করতে পারেন, মেডিসিন ম্যানেজমেন্ট ঠিকমতো না করতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন। তাই আমি বলবো আপনারা আগে জানবেন, একটা বিষয় বুঝবেন, তারপরে খামার করেন। হঠাৎ আপনার ভ্যাকসিনেশন সম্পর্কে জানতে হবে। আপনি যদি মুরগিকে ভ্যাকসিন না দেন, আপনার রানীক্ষেত, গামবোরো এইসব রোগে যদি একবার আক্রান্ত হয়, আপনার কিন্তু পুরো খামার ধ্বংস হয়ে যাবে। তো এইসব বিষয়টা জানার ব্যাপার স্যাপার আছে। আপনার মুরগি ঠান্ডা লাগছে, আপনি বুঝতে পারলেন না, ঠান্ডাটা অনেক বড় পর্যায়ে চলে গেল, তখন কিছু মুরগি মারা গেলে আপনি লসের সম্মুখীন হবেন। টোটালি আপনাকে মুরগির রোগ প্রতিরোধ মেডিসিন সম্পর্কে অবশ্যই জানতে হবে। আপনার মুরগি ঝিমাচ্ছে, আপনি যতদিন পর্যন্ত নিজে মুরগির রোগ নির্ণয় করতে পারবেন না, ততদিন পর্যন্ত আপনি খামারি হইতে পারবেন না এবং খামার থেকে লাভবান হইতে পারবেন না। এখন আসি যে মুরগি ডিম কম পারবে। আপনি যদি পরিমাণ মতো মুরগির খাবার দিতে না পারেন, মুরগি ডিম পারবে না। আর মুরগির ডিম না পারলে আপনার পার ডে কিন্তু 10 টাকা লস, কারণ ও 6 টাকা ডিম দেওয়ার পর আপনার 6 টাকার খাবার খেয়ে ও যখন ডিম দেবে, তখন আপনি 4 টাকা লাভ করতে পারবেন। এখন আপনি 100 মুরগি পাললেন, 100 মুরগি থেকে মাসে 8-9 হাজার টাকা লাভ হয় ডিম, আপনি যদি 80% 70% প্রোডাকশন আনতে পারেন। এখন আপনি 100 মুরগির পালনে যদি 30%, 40%, 50% ডিম দেয়, তখন কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। সুতরাং সবার আগে মেডিসিন, খাদ্য, পদ্মা ম্যানেজমেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা, মুরগির রোগ নির্ণয় করা, এই সম্পূর্ণ বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। বাচ্চার ব্রুডিং শিখতে হবে। আপনার একটা মুরগি মারা গেছে, এইটা কেটে আপনার পোস্টমর্টম করে আপনার নিজে নির্ণয় করতে হবে যে এই মুরগিটা আসলে কী সমস্যা হলো। একটা মুরগি ধরে আপনি যতদিন পর্যন্ত বলতে না পারবেন যে এই মুরগিটার কী সমস্যা, ততদিন পর্যন্ত আপনি খামার করে লাভবান করতে পারবেন না। কোনো খামারে যাচ্ছেন আপনি নতুন, যে কেউ আপনারে মুরগি ধরাই দেবে, কিন্তু সুস্থ মুরগি কিন্তু আপনার এখানে এনে অসুস্থ হয়ে যাবে, কারণ আপনি এটা টোটালি ম্যানেজমেন্ট সম্পর্কে জানেন না। বাচ্চারে কীভাবে লালন পালন করতে হয়, বড়গুলারে কীভাবে কী কী মেডিসিন দিতে হয়, তো এইসব বিষয় যদি আপনি না জানেন অবশ্যই আপনি খামার করে লসের সম্মুখীন হবেন। আরও একটা বিষয় আপনার শিখতে হবে, সেটা হচ্ছে মার্কেটিং। আপনি বাংলাদেশে যেই কোনো চাকরিতে যান, খামার করেন, যাই করেন, আপনাকে কিন্তু মার্কেটিং করে টিকে থাকতে হবে। আপনার মার্কেটিং যত ভালো হবে আপনি তত আপনার সেলিং হবে। এখন আপনি শুধু লাভ দেখে যদি আপনি ফার্ম করে বসেন, দিন শেষে এই ডিমগুলো আপনি কোথায় বিক্রি করবেন? আপনি যদি মাংসের জন্য মুরগি করেন, এই মাংসগুলো কোথায় বিক্রি করবেন, কারা আপনার কাছ থেকে কিনবে, এইসব বিষয় কিন্তু আপনার জানতে হবে। মার্কেটিং করতে হবে, বিভিন্ন দোকানে যাইতে হবে, বা পোলট্রি কনসালটেন্ট ডাক্তার থাকলে তাদের সাথে আলাপ করতে হবে, ডিলার থাকলে তাদের সাথে আলোচনা করতে হবে। আপনার মার্কেটিং যত ভালো হবে আপনি তত লাভের দিকে আগায় যেতে পারবেন, আপনি তত লাভ করতে পারবেন। মার্কেটিং নাই, আপনি বাচ্চা উৎপাদন করছেন, আপনার কাছ থেকে কেউ কিনতেছে না, তখন কিন্তু আপনার লস হবে না, এগুলো শুধু আপনার বসায় খাওয়াই যেতে হবে। তো মার্কেটিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। তো আশা করি আপনাদের পুরো ভিডিওর মাধ্যমে বুঝাইতে পারছি। আপনারা জেনে শুনে বুঝে তারপরে খামার করবেন। কোথাও থেকে মুরগি হুট করে যে কিনে আনবেন না, আগে যাবেন, ভিজিট করবেন, ভালো লাগলে আনবেন, দেখে আসবেন, তার সাথে আলোচনা করবেন, নতুন কিছু প্র্যাকটিক্যালি তার কাছ থেকে শেখার চেষ্টা করবেন। খামারে গেলেই যে মুরগি আনতে হবে এরকম কোনো কথা নেই। আপনি যদি প্র্যাকটিক্যালি কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় তাদের সাথে আলোচনা করবেন, শিখতে পারবেন, শেখার কোনো শেষ নেই।